যারা জীবন জিরো মাজুহায় মানো বাতার রাখে মাজুহায় মানো বাতার রাখে দেখো তবের ঠিকরা না কোর মিরা সারা পৃথিবীতে কালে মারে দাবত দিয়ে যাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে তালে মারে দাওয়াত দিয়ে যাবে ভয়ভীতি কারাগার ফাসির মঞ্চে তুলে একটু ভাবে নিজরা জীবন নিতে তারা জানে না তো শাহাদা দমিয়া অসুধা কোটি বিপাশিত জীবন দিতে কোটি প্রাণ বিপাশিত জীবন দিতে ওই পালিয়ে যাওয়া ফাসিবাদ কি জামাত ইসলামকে থামাইতে পারছে আবার কোন ফাসিবাদের উত্থান হলে তারাও কি থামাইতে পারবে তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন মন মন গড়াকার বিধান মানে না তিমি দুপান দেখে দেখে প্রাণীর ভয়ে কবু ছেড়ে দিতে হাল তারা জানে না তারা আল্লাহর জমিলে আল্লাহর দিন ছাড়া প্রাণীর ভয়ে কবু ছেড়ে দিতে হাল তারা জানে না তারা চাইনের পৃথিবী তারা চাই সাপনের পৃথিবী দিন গায়ে কথা তারাই ভাবে ঠিক না সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে জমদের কোর সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে গরারে লোক সমাজ হাজার জুলুম বাধা উতরে যাবে সবাই জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে ধন্যবাদ সবাই ধন্যবাদ প্রবাসী শিল্পী ফয়সাল মাহমুদের জামাতের দাওয়াত সারা পৃথিবীতে দিচ্ছে দিবে আর রাজধানীতে জামাতের দাওয়াত দিচ্ছে মহানগর রাজধানী শিল্পী গোষ্ঠী এবং এটাও সুরে সুরে চলুন উপভোগ হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম মানবতা করে সঙ্গি আল্লাহর রঙে মরা হব হব রঙি দূর করে দিয়ে আধারের রাত এনে দিতে সুবি মালোর প্রভা দূর করে দিয়ে এই আধারে এনে দিতে সুবি মালোর প্রভা ভয় ভীতি ভুলে গিয়ে হাতে রেখে হাত চিরতরে রুখে দিতে সব জুলুমা ডাকছে তোমায় জামা ডাকছে তোমায় জামা রক্তে তোমায় জামা রক্তে তোমায় জামা যে দেখো চারিদিকে दुश्मन শত কোরানের বিরুদ্ধে লড়ে অবিরত যে দেখো চারিদিকে दुश्मन শত কোরানের বিরুদ্ধে লড়ে অবিরত তাদের সকল বাধা রুখে দিতে হবে তাদের সকল বাধা রুখে দিতে হবে পার হয়ে যত সব হাত প্রতিঘাত রাখছে তোমায় জামা রাখছে তোমায় জামা রাখছে তোমায় জামা রাখছে তোমায় জামা শহীদের খুনে রাঙা এই যে কাফেলা এই আমাদের পরিবার জীবনের চেয়ে বেশি ভালোবেসে যাকে এতটা সময় হলো পা শহীদের রাঙা এই যে কাপ এই আমাদের পরিবার জীবনের যে বেশি ভালোবেসে যাকে এতটা সময় হলো পা ওমরের মতো আজ জেগে উঠি যদি এ জমিনে বয়ে যাবে রহমের নদী ওমরের মতো আজ জেগে উঠি যদি এ জমিনে বয়ে যাবে রহমের নদী বঞ্চিত মানুষেরা পাবে অধিকা বঞ্চিত মানুষেরা পাবে অধিকা মুছে যাবে হৃদয়ের সকল তোমায় জামা রাখছে তোমায় জামা রাখছে তোমায় জামা রাখছে তোমায় জামা আগামীর দিন হবে ফুলে ফুলে ভরা সৌরভে ভেসে যাবে এবং সুন্দরা আগামীর দিন হবে ফুলে ফুলে ভরা সৌরভে ভেসে যাবে বসুন্ধরা রাশেদার যুগ ফিরে আসবে আবার রাশেদার যুগ ফিরে আসবে আবার কায়েম হবে কোরআনের হুকুমাত রক্ষে তোমায় জামা রক্ষে তোমায় জামা রক্ষে তোমায় জামা ডাকছে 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 তোমায় জামা অসংখ্য ধন্যবাদ শিল্পীদেরকে সম্মানিত দেশবাসী ভাই এবং বন্ধুরা আমরা আমাদের এ পর্বের সর্বশেষ পরিবেশনায় যাচ্ছি এই ময়দানে শহীদ হয়েছিল আমাদের সৈয়দাতহাদা বাংলাদেশের প্রেক্ষাপটে শহীদ আব্দুল মালিক মনে আছে আপনাদের শহীদ আব্দুল মালিক ভাইকে নিয়ে একটি গান আজান আমরা দেব ইনশাল্লাহ এখানে নামাজ হবে আজান আমরা এখানে হবে ইনশাল্লাহ দায়িত্বশীলরা বলছেন আজান আমরা এখানে দেব নামাজ পড়বে ইনশাল্লাহ এবারে শিল্পী ওবায়দুল্লাহ তারকে অনুরোধ জানাচ্ছি শহীদ আব্দুল মালিক ভাইয়ের চিহ্ন এই সর্বার্ধী উদ্যানের উপর লিখিত গান লিখেছেন আমাদের প্রিয় গীতিকার নাইম ইসলাম মাহেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি শহীদ আব্দুল মালিককে 12 আগস্ট এখানেই রক্তত্ব করা হয়েছিল 15 আগস্ট 1969 সালে জীবন দিয়েছেন সেই ত্যাগের উপরে দাঁড়িয়ে আজকের এই ময়দানে যারা এসেছেন আল্লাহর কাছে আপনাদের কবুলিয়াত কামনা করে শুরু করছি এই ময়দানে শহীদ মালিককে এই ময়দান মনে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে যে দেখো আজ লক্ষ জনতা ভক্তের ফোটা গোলাপ হয়েছে অপরি মেলেছে ডানা যত শহীদের রক্তে শিক্ত আমার বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে যে দেখো আজ লক্ষ জনতা রক্তের ফোটা গোলাপ হয়েছে অপরি মেলেছে হেসে যত শহীদের রক্তে শিক্ত আমার বাংলাদেশে এই ময়দান শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে শহীদ মালিকের সাথীরা দাঁড়িয়েছে মাটি ফুরে অতীত খুনি হস্তা করে ঠিকতে পারে নি শত কৌশলে ঠিকতে পারে নিশ শত কৌশনে হাজার কায় কেছে আমারে বাংলাদেশে এই ময়দানে শহীদ মলিকের রক্তের দাগ লেগে আছে যে দেখো পাপ হয়েছে পাপড়ি মেলেছে হেসে শত শহীদের রক্তে সিদ্ধ আমার বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে এইখানে তার দেহ পড়েছিল এইখানে চোখ বুলাই রক্তই পথ বিচ্ছিল করেছে রক্ত এনেছে জুলাই জুলুমের রাত মিশিয়ে গিয়েছে এসেছে ফাগুন ভালো থাকবে মুক্ত আকাশে জ্বলবে দ্বিগুণ প্রয়োজন হলে চলবো আবার প্রয়োজন হলে এই মাটি ভালোবেসে আমার বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দেখো আজ লক্ষ জনতা রক্তের ফোটা গোলাপ হয়েছে পাপড়ি মেলেছে সে যত শহীদের রক্ত বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ আমরা এখন সলাতুল জোহরের আজান এখানে পরিবেশিত হবে আজানের পরে সলাত আদায় হবে এবং মূল অনুষ্ঠান আমাদের দুটোই শুরু হবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি এখন আজান পরিবেশন করছেন হাফেজ জোনায়েদ আল হাসান 哦。Oh. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد أشهد محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوصيلة والفضيلة والدرجة الرفيعة وبعث مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد ঐতিহাসিক সরোয়ার্দী উদ্যানের সমবেত আজকের জাতীয় মহাসমাবেশের উপস্থিত জনসমুদ্র নগরবাসী এবং দেশবাসী জোহরের নামাজের আজান হলো সব মসজিদে মসজিদে এখন নামাজ চলবে সে কারণে এখন মাইক বন্ধ থাকবে অর্থাৎ বিরতি চলবে পনে দুইটা পর্যন্ত কোন মাইক এখন আর এখন থেকে বন্ধ থাকবে পনে দুইটার পর মূল আনুষ্ঠানিকতা দুইটায় শুরু হবে আমরা পৌনে দুইটায় ইনশাল্লাহ মাইক ওপেন করব। আপনারা কষ্ট হচ্ছে আল্লাহ আল্লাহতালার বৃষ্টি বৃষ্টিবাদল না দিয়ে যে গরমের কষ্ট আল্লাহর এটাকেও রহমত মনে করে আমরা সবাই আল্লাহর করুণা ক্ষমা মনে করে এটাতেই আমরা সন্তুষ্ট থাকব সবাই বলি আলহামদুলিল্লাহ একটা দিনে কয়েক ঘন্টার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তালা আমাদের এই ঐতিহাসিক কর্মসূচিকে সফল করবেন ইনশাআল্লাহ সেই ধৈর্য সেই কষ্ট আমরা ইনশাআল্লাহ করতে রাজি আছি এখন আপনারা সালাদ আদায় করবেন যাদের অজু আছে তারা তো এখানে পাবেনি পাশে অজুর ট্যাপ বসানো আছে এবং কিছু পানির ব্যবস্থা আছে একেবারে যাদের কোনো অজু নাই এদিকে লেকেও কিছু অজু করা যাচ্ছে পানিরও ব্যবস্থা আছে আপনারা মাঠের মাঝে বিশাল সমুদ্র জনসমুদ্র একজনকে ইমাম স্থির করে আপনারা নামাজটা আদায় করে নেবেন হয়তো এক জামাতে যারা পারবেন না অজু করতে যদি দেরি হবে তারা পরবর্তী জামাতও করতে পারবেন তো দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন এখন থেকে পৌনে দুইটা পর্যন্ত আমরা সালাতুল জোহরের বিরতি ঘোষণা করছি কষ্ট ধৈর্য সহকারে আপনারা এই বিরতিটুকু কাটাবেন মঞ্চে যারা এখন বসে আছেন আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করছি মঞ্চে আসন নির্দিষ্ট করা আছে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য বৃন্দ শহীদ পরিবারের সদস্য এবং আহত জুলাই যোদ্ধা নির্দিষ্ট তাদের আসন আছে এখানে তারাই শুধু মঞ্চে উপবিষ্ট হবেন আর জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন দেশপ্রেমিক এবং ইসলামিক রাজনৈতিক দলের আমন্ত্রিত অতিথিবৃন্দ তারা এই মঞ্চের উপরে তাদের জন্য সংরক্ষিত আসনে আসন গ্রহণ করবেন এই ছাড়া আর যারা আমরা এতক্ষণ বসে সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করছিলাম তাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা মাঠের সামনে চলে আসবেন সম্মানিত জেলা আমির যারা আছেন তাদের জন্য মঞ্চের সামনে দুই পাশে চেয়ার সংরক্ষিত আছে আপনাদের কষ্ট হলেও একটু সামনে এসে ডাইনে বামে রক্ষিত আপনাদের আসনে আপনারা আশা করি আসন গ্রহণ করবেন মঞ্চে বসে থাকা নির্ধারিত আসন ছাড়া যারা আছেন তাদের সহযোগিতা আমি কামনা করছি আপনারা সামনে যে দুই দিকে আপনারা আসন দেখতে পাচ্ছেন খালি আছে সম্মানিত জেলা আমির কেন্দ্রীয় সুরার সম্মানিত সদস্য অঞ্চল টিমের সদস্য যারা এখানে এসছেন তারা সামনে এসে মেহরবানি করে একটু আসন গ্রহণ করুন বাকি নির্বাহী পরিষদের সদস্য কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য সম্মানিত শহীদ পরিবারের সদস্য এবং আহত জুলাই যোদ্ধা যারা আমন্ত্রিত হয়ে এসছেন তারা মঞ্চে আসন গ্রহণ করবেন এবং জাতীয় নেতৃবৃন্দ তাদেরও আসন এখানে সংরক্ষিত আছে আমাদের অভ্যর্থনা বিভাগ সেই আসনগুলো নির্দিষ্টভাবে রেখেছেন তারা সেই আসন ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত আছেন বাকি সকল ভাইদের মেহরবানি করে এই বিশাল জনসমুদ্রের শৃঙ্খলা রক্ষায় আপনাদের নিচে নেমে যার যেখানে আসনের কথা বলা হলো তিনি সেখানে চলে যাবেন মেহরবানি করে আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ